এটা হাতটা একটু ইয়ে করে দেখান না চাচা।
তুই 500 বেচাছিস, আর যে আসিল এইটা কি বেচাই নেন কয়েক হাজার টাকা। ইয়ে কি ওজন মেলায় মাছ দেখেন তো, ওজন কম, ওজন কম।
সব চোপড়া মাছ না?
চোপড়া কইটুকুনি।
কইয়ের পোনা। না, ভালো মাছ হয়েছে, দেখি একটু মাছগুলা।
আচ্ছা আচ্ছা হয়ে যাবে।
ন্যাংটা অবস্থায় না ওখানে যখন ছবি।
আরে এলা 4000 টাকা পাইছে, এটা সব পাইছি দিবে নাকি? হ্যাঁ, তোরা যে খাইছেন তা তোমার বুঝে নিবে না।
সাথে সাথে ওই যে রাগ করি চ্যাংড়া পাইছে দেয়নি, রাগ করি নেই নেই আর ওঠে নিয়ে খায়া আছে চুপ করি, এখন আর কোনো কথা নেই, দরকার নাই।
এরা দেয়নি, অয়ও নেই। আর এরা নিয়ে নিয়ে দরকার নাই।
সব চোপড়া মাছ না?
চোপড়া কইটুকুনি।
কইয়ের পোনা।
কই পোনা বা।
চোপড়া মাছ এত কই থেকে আসে আমি বুঝি না, মানে আমি কোনোদিন দেখছি সব মাছ না থাকলেও চোপড়া মাছ থাকে।
চোপড়া
এটা হাতটা একটু ইয়ে করে দেখান না চাচা। ওই যে আরেকটা চোপড়া ভিতরে কাদার মধ্যে ঢুকে গেছে।
যাইবে কত হইলে।
এগুলো ধরলে তো হবে না।
এই যে দেখো আছে, ধরা যাইবে, উলে তো উঠবে শেষ।
মাছ তো মানুষ মারবেই, মানে
চিড়ে জাল এইটা নাতেন বহু মাছ উঠতো, বুঝছেন?
কই টইগুলা।
জিলে উঠছে দেখেন, আর ডবল উঠতো।
হ্যাঁ, মাগুর টাগুর ওঠে নাই?
না, উলে আর এখানে খুলছে।
খালি কই কই এই খলছে।
কই কয় খুলছে, চোপড়াও কয় খুলছেও কয়।
যে একটা কইয়ের বা এটা কই না চোপড়া?
এইটা কইটুকুনি দেখছেন কতটুকু কইটুকুনি বাচ্চা।
ওরে আল্লাহ, আমি তো পোনা হিসেবে এগুলো বিক্রি করতে পারেন।
ওইলে ফির ভাজি খুব ভালো।
ও কইয়ের,
ওইলের হ্যাঁ, কই মাছের ভাজি ছোট ছোট।
তো বিক্রি করবেন নিজের খাওয়ার জন্য না,
না না, এলে নিজের খাবার বা চিড়ে জাল দেখো না, মুই এনা মারবে রাখছি সব।
শখে।
চাচা শখের বসে মাছ মারতে আসছে।
চিড়ে জাল ধরি আর ছুবা।
হ্যাঁ
এই না, ভালো জাল আছে, ভালো করবে দিস
আচ্ছা আচ্ছা, বিক্রি করতেছে।
না হলে আটসার হয়ে গেছে বা 100 টাকার কাম হয়েছে।
ভালো মাছ হয়েছে তো আপনার, ভালো মাছ হয়েছে, দেখি একটু মাছগুলা।
আটসার হয়ে যাবে, হাফ কেজি হয়ে যাবে,
হ্যাঁ।
বুঝলেন? কোনো ভুল নেই। তুই 500 বেচাচ্ছিস, আর যে আসিল এইটি বেচাই নিল কয়েক টাকা কেজি।
এই যে দেখেন সাইজ নিচে
ইয়ে কি ওজন মেলায় মাছ দেখেন তো, ওজন কম, ওজন কম, ওজন বোধ হয় কম বোধ হয়।
ওনারা মূলত এই যে এই একটা জাল নিয়ে কথা বলতেছে, এখানে মাছ বসাইছে, কে কত মাছ পাইছে সেইটা নিয়ে কথা বলতেছেন। তো আমাদের এখন আসলে নতুন এই জমি বাড়িতে পানি আসছে, কালকে সারা রাত যেহেতু পানি হইছে, পানি হওয়ার কারণে সব জমি বাড়িগুলো মানে একদম উসলাই গেছে, যেটা আসলে বলে যে বন্যা হয়ে গেছে চারিদিকে। তো মাছগুলো আসলে এক জমি বাড়ি থেকে আরেক জমি বাড়িতে, এখন দেখতে পাচ্ছেন এখানে এগুলো বিভিন্ন ড্রেন আছে, ড্রেনের মাধ্যমে পানিগুলো বিভিন্ন জায়গায় ছড়াই গেছে। তো এখন মাছ ছড়াই গেছে, আসলে দেশীয় মাছ। এই মাছগুলোকে আসলে প্রিয় দর্শক আসলে খালি চোখে আপনাদেরকে আমি যা দেখতেছি এটা হয়তো মোবাইলের লেন্সের মাধ্যমে দেখানো সম্ভব না। এখানে পানি একদম স্বচ্ছ পানি, উপর থেকে নিচ সব দেখা যাচ্ছে। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে কইয়ের পোনা, আপনার বিভিন্ন ইয়াগুলো এখানে আসলে। কি অবস্থা, ভালো আছেন? না না, আমি একটু ভিডিও বানাই। এখানে ছোট ছোট মাছগুলো নিচ দিয়ে চলাফেরা করতেছে, হয়তো দেখা যাচ্ছে না, দেখানো গেলে আপনাদের বেশ একটা ভালো একটা এক্সপিরিয়েন্স দেওয়া যেত। তো
যাই না রাখেন বাড়িতে।
দ্বিতীয়বারের মতন খেওয়ানো হয়ে গেছে। এবার দেখি কি মাছ ওঠে। সেই জালগুলোকে কি জাল বলে?
হাত জালও বলে এটা, ইয়া জালও বলে।
ওটা ওইখানে তুলে দাও তো। মাশাল্লাহ, এবার কিছু বড় বড় কই উঠছে।
ওই কয় কইট।
একটা মাছেরও অনেক দাম আছে, ধরা মাছ এগুলা।
কিভাবে ব্যারেজ আছে, চিড়ে জাল তো, এই জন্য ইনকেরি ব্যারেজ আছে না তো অত বহু মাছ উঠিল।
মাছ আছে, মানে ভালোই মাছ আছে।
সব ভয় লাগে না, অনেক ভয় লাগে।
এই
এলে কি ভাষা রে? বাহিনচত।
ওই যে আব্দুল্লাহ।
বাহিনচত মানে কি রে?
পাই জানে।
অতি হাঁটো, অতি হাঁটো। ভালোই হয়েছে।
এখন কি চলে যাবেন না আরো মারবেন?
আর দুই একটা ছাপ দিয়ে চলে যাবো, হয়ে গেছে।
যাওয়ার হ্যাঁ, মাছ কেনা বেচা হচ্ছে। এই ভাই, এই যে একটা মাছ পড়লো।
ন্যাংটা অবস্থায় না ওখানে যখন ছবি। জালটা দেখেন আসেন।
একটু পরে আসতেছি, বুঝছেন?
এই যে এই যে এই যে এখানে জাল আছে, জালের ছবি তুলেন।
রেজাউল স্যার চেনেন না?
হ্যাঁ,
আমাদের ওইখানে তো একবার হ্যাঁ, সবই চোপড়া না?
করছিলাম।
কইগুলো সব মানুষ নিয়ে নিছে।
মিশেল সবগুলোই মিশেল কইটুকুনি
না না, সবগুলোই মিশাল আছে।
এটা কি দিয়ে ধরলেন ভাই?
হোকস।
হোকস হোকস।
হোকস, ওই যে ওইটা দিয়ে। এটা তুলবেন কখন আবার হোকসটা?
এই 10-15 মিনিট পর।
তা আমি দাঁড়ান 10।